সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathic medical college, D H M S Rokeyan Islam homeopathic medical college. উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা এবং নর্মাল ডেলিভারি। আমরা গত কয়েকটা ভিডিও করছিলাম পলিসিস্টিক, গত কিছু কয়েকটি ভিডিও করছিলাম আর্টিজম নিয়ে, আর্টিজম বা এএসডি নিয়ে। এএসডির সাথে আমরা এডিএসডি এবং আইডি নিয়েও আলোচনা করছিলাম। সাথে সাথে গত ভিডিওতে আমরা বলছিলাম এলোপ্যাথিতে এই এডিএসডি, আইডি অথবা এএসডি এই সিস্টেমগুলার এলোপ্যাথিতে খুব ভালো একটা ট্রিটমেন্ট নাই। তারা অ্যাগ্রেসিভনেস কিছুটা কমাই দিতে পারে এবং বাকিটা থেরাপির মাধ্যমে এটা চিকিৎসা করে। তো অবশ্যই যদি কেউ চায় আমাদের হোমিওপ্যাথিতে ভালো ট্রিটমেন্ট আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো এই ব্যাপারে একটা শর্ত থাকে, অনেকে অনেক সময় এই বিষয়টা নিয়ে প্রশ্ন করে যে আসলে অনেকে ভালো চিকিৎসক পায় না। এই ভালো চিকিৎসক অবশ্যই আপনাদেরকে খুঁজে নিতে হবে যে ভালো পড়াশোনা করছে, এই বিষয়ে যাদের জানাশোনা আছে এরকম ডাক্তারের কাছে অবশ্যই যাইতে হবে। কারণ আমাদের হোমিওপ্যাথিতে অধিকাংশ ডাক্তার থাকে যারা ডাক্তার বলে, কিন্তু আসলে তাদের পড়াশোনার খুব একটা ভালো ইয়ে থাকে না, মানে ভালো পড়াশোনা করার মতো কোনো ডকুমেন্টস থাকে না। তো এই জন্য অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শে যাইতে হবে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে আমরা যে হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আমরা প্রথমে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে অনেকেই হোমিও চিকিৎসার বিষয়ে কিছু বিষয়ে শিওর হতে চায়, কিছু প্রশ্ন থাকে। আমরা প্রথমেই প্রশ্ন উত্তর দিয়ে শুরু করব। প্রথম প্রশ্ন থাকে, অনেকে জানতে চায় যে এলোপ্যাথিতে এটা চিকিৎসা খুব একটা সফলতা পাওয়া না পাওয়া যায় না। অনেকেই আমাদের কাছে আসে যারা বিদেশ পর্যন্ত এটাকে চিকিৎসা করায় আনে, ইন্ডিয়া এবং অনেক ভালো ভালো দেশে নিয়ে যায়, নিয়ে চিকিৎসা করায়, কিন্তু খুব একটা ভালো ফলাফল পায় না। তো তাদের প্রশ্ন থাকে হোমিওপ্যাথিতে আসলে আমরা এটা কি আসলে কোনো রকম ফলাফল পাইতে পারি কিনা। তো তাদের জন্য আমরা বলবো অবশ্যই আপনি এখানে ভালো ফলাফল পাবেন এবং সুস্থ হবে, আপনার সন্তান সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই জন্য অবশ্যই জরুরি বিষয়টা হচ্ছে আপনাকে একজন ভালো ডাক্তারের পরামর্শ নিতে হবে, অথবা কেউ আমাদের থেকেও চিকিৎসা নিতে পারে। আমাদের অনলাইন অফলাইন চিকিৎসার ব্যবস্থা আছে, আমাদের নির্দিষ্ট ভিজিট আছে, ভিজিট আমাদের ভিজিট যথেষ্ট এক হাজার টাকা নর্মাল ভিজিট, সর্বনিম্ন ভিজিট এক হাজার টাকায় যে কেউ আমাদের থেকে অনলাইন এবং অফলাইনে চিকিৎসা নিতে পারে।
তো এছাড়াও যদি আপনাদের সুপরিচিত ভালো পড়াশোনা করা কোনো ডাক্তার থাকে তার থেকেও চিকিৎসা নিতে পারেন অবশ্যই। এরপরে দ্বিতীয় প্রশ্ন থাকে যে এই চিকিৎসা কতদিন লাগবে। এই চিকিৎসা কতদিন লাগবে বললে আমরা যে বিষয়টা বলি, সাধারণত আমাদের আমরা হোমিওপ্যাথিরা রোগের কারণ সহ চিকিৎসা করার কারণে আমাদের যেগুলা ক্রনিক ডিজিজ এগুলাতেও যথেষ্ট সময় লাগে। তো এই ব্যাপারটাও যথেষ্ট সময়ের রোগ, যেমন কারণ হচ্ছে এটা জন্মগত একটা রোগ, এটা স্নায়বিক রোগ হওয়ার কারণে এতে অনেক বেশি সময় লাগে। অনেক বেশি সময় আমাদের কাছে আমাদের যেই কয়েকটা রোগী আমরা দেখছি তিন চার বছরের কমে সাধারণত ভালো হয় না। এখন অনেকে বলবে হ্যাঁ হোমিওতে এত সময় লাগে কেন? এখন এই ব্যাপারে উত্তর আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এলোপ্যাথিতে আমাদের কাছে যেসব রোগীরা আসছে ছোটবেলা থেকে ষোলো বছর বিশ বছর পর্যন্ত তারা চিকিৎসা নিয়ে আসছে, ভালো হয় নাই। তো এখন এই যদি পাঁচ সাত বছরে যদি ভালো হয় তো এটা অবশ্যই ভালো ব্যাপার। যদি আপনারা এটা এটা ভালো মনে না করেন তাহলে অবশ্যই আপনারা এটা নিয়েই সারা জীবন থাকতে হবে, কারণ এটা তো চিকিৎসাই নাই, আপনি চিকিৎসাই পাচ্ছেন না, সেটা পাঁচ সাত বছরে যদি ভালো হয় তো অবশ্যই ভালো। তো অবশ্যই আমাদের কাছে এই পর্যন্ত পাঁচ সাত বছর লাগে নাই, চার বছর লাগছে, চার পাঁচ বছর লাগছে, হ্যাঁ তো এরকম লাগছে সর্বোচ্চ। আবার দুই তিন বছরও কিছুটা ভালো হয়ে যায়। এবং যে বিষয়টা দেখা হয় যে আমাদের আমরা বলি প্রতিটা রোগ আপনি যখন ওষুধ খাবেন দুই তিনবার ওষুধ খাওয়ার পরেই আপনি উন্নতি দেখবেন। তো এই সিস্টেমের মধ্যে আমরা দেখি তার চেয়ে বেশি সময় লাগে, অনেক সময় তিন মাস ছয় মাস লেগে যায় শুধু উন্নতি বোঝার জন্য। তো এই জন্য আমাদের একটু সময় নিতে হয়, এই সিস্টেমটা যথেষ্ট সময় সাপেক্ষ। দ্বিতীয় প্রশ্ন থাকে যে এ যে আমাদের হোমিওপ্যাথি কেন চিকিৎসা নিতে হবে, যেটা আমরা প্রথম প্রশ্নের উত্তরের মধ্যে আপনারা অনেকটাই পেয়ে গেছেন যে আমরা এখানে সম্পূর্ণ চিকিৎসা করি এবং মূল কেন এই সমস্যা হয়েছে ওই কেনটাকে আরোগ্য করতে আমাদের যথেষ্ট সময় লাগে। তো এই কেন আরোগ্যটা, কেন সিস্টেমটাকে আপনার হোমিওতে আনতে হবে, এটা উত্তর এটাই যে আপনি যদি সম্পূর্ণ ভালো হইতে চান আপনাকে একমাত্র হোমিও চিকিৎসা নিতে হবে, অন্য প্যাথিতে আপনি এটা কোনো রকম চিকিৎসা পাবেন না। হয়তো কিছুটা অ্যাগ্রেসিভনেসকে একটু শান্ত করবে, আপনাকে রুগীকে ঘুমের মাধ্যমে মাথা ঠান্ডা রাখবে, কিন্তু সে সুস্থতার মধ্যে কোনো পার্সেন্ট আগাবে না, সে যেখানে অসুস্থতা সেখানেই থেকে যাবে। এজন্য অবশ্যই আপনাকে হোমিও খেতে হবে। এবং আমাদের আরেকটা প্রশ্ন থাকে যেটা হচ্ছে আমাদেরকে কি কি বিষয়ে খেয়াল রাখতে হবে, এই ব্যাপারটা খুব জরুরি। এটা হচ্ছে যখন আপনারা চিকিৎসা নেবেন, চিকিৎসা নিতে নিতে যেগুলা ক্রনিক ডিজিজ, যেগুলা ভালো হওয়ার দিকে যখন ভালো হইতে যায় তখন এদের মধ্যে একটা অ্যাগ্রেসিভনেস চলে আসে। অর্থাৎ অনেক সময় আমরা দেখি ভালো হয়ে গেছে ভালো হয়ে গেছে, বা অনেক সময় পুরা পুরি ভালো হয়ে গেছে মনে করার পরে হঠাৎ করে আবার বেড়ে যায়, এই বেড়ে গিয়ে আবার মনে করেন আবার আস্তে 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 আবার ভালো হইতে হয়। এই যে হঠাৎ করে বেড়ে যাওয়া, এই বেড়ে হওয়া যাওয়াটাকে আপনারা ভয় না পেয়ে এটাকে ধৈর্য সহকারে থাকতে হবে। দ্বিতীয় ব্যাপার থাকে আমাদের যেই এই কখন কতটুকু বাড়ছে, কোন ওষুধে কতটুকু কমছে, এই ব্যাপারগুলো আপনাদেরকে খুব বেশি খেয়াল রাখতে হবে। এগুলা যখন আপনারা ক্লিয়ারলি আমাদেরকে বলতে পারবেন তখন আমাদের ওষুধ নির্বাচন এবং পাওয়ার নির্বাচন, ওষুধ পরিবর্তন, পাওয়ার পরিবর্তন করা সহজ হয়। যদি এই ব্যাপারগুলো যদি কেউ পুঙ্খানুপুঙ্খানুপুঞ্জি খেয়াল না রাখতে পারে, কখন বাড়ছে কখন কমছে, এই ব্যাপারটা যদি খেয়াল না রাখতে পারে তখন চিকিৎসাটা একটু জটিল হয়ে যায়। তো এই বলে আমাদের আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমরা পরবর্তী ভিডিওতে ঔষধ বা লক্ষণ হিসাবে কি কি ওষুধ আসতে পারে এই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানে বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।